আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে যে আইপিএসটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে লুমিনাস এক হাজার পঞ্চাশ একটি আইপিএস। যারা আমার এই চ্যানেল নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো, এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমার ভিডিও করার মেন উদ্দেশ্য হলো, দেখো ইন্ডিয়ারা কীভাবে আমাদেরকে ঠকাচ্ছে। এই আইপিএসটির নাম দিয়েছে লুমিনাস এক হাজার পঞ্চাশ। চলো আইপিএসটি খুলি, খুলে দেখি ভিতরে কী সার্কিট দিছে। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, ইন্ডিয়ারা দেখো আমাদেরকে কীভাবে ঠকাচ্ছে, ইন্ডিয়ান পণ্য আমরা বয়কট করব। এই ভিডিওটি তারই উদ্দেশ্য, এই উদ্দেশ্য করেই করা ভাই। এবার আমি আইপিএসটা খুলতেছি এবং তোমাদেরকে সার্কিট এবং ট্রান্সফর্মার দেখাচ্ছি। ট্রান্সফর্মারটি অ্যালুমিনিয়ামের তৈরি। সার্কিটটা দেখো একটা ছোট্ট একটা সার্কিট দিছে, একবারে বাজে একটা সার্কিট। এর চেয়ে আমাদের দেশের যে সার্কিটগুলি আমরা তৈরি করি এই সার্কিটগুলি অনেক ভালো, ভালো মানের সার্কিট। দেখো এই যে এখানে ট্রান্সফর্মার যে তারটা ব্যবহার করছে এটা হলো অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আমাদের কাছ থেকে একটি আইপিএসের মূল্য নিচ্ছে এগারো হাজার বারো হাজার টাকা করে, কারোর কাছ থেকে আরও বেশিও নিচ্ছে। দেখো এই ট্রান্সফর্মার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। সার্কিটটা দেখো কত ছোট্ট একটা সার্কিট ব্যবহার করছে এবং মসফেট ব্যবহার করছে চারটা চারটা আটটা। তোমাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, তোমরা দেখো। কারণ ইন্ডিয়ারা আমাদের বন্ধু দেশ না ভাই, আসলে ইন্ডিয়ারা আমাদের শত্রু দেশ। কারণ তারা দেখো আজকে এই যে বিভিন্ন বাঁধগুলি ছেড়ে দিয়ে আজকে দেশের কী অবস্থা করছে দেখো। এই জন্য ভাই মনের কষ্ট থেকে ভিডিওটা করা, কারণ পাশের দেশ হয়ে আমাদের সাথে এই ব্যাপারটা করাটা ঠিক হয়নি তাদের। তাই আজকে আমি এই ভিডিওটা করছি। দেখো এটা হলো আমাদের দেশের তৈরি সার্কিট, দেখো কত সুন্দর সার্কিট, কত মজবুত সার্কিট। আর তাদের সার্কিটটা দেখো কত দুর্বল, এবং দেখো প্রত্যেকটা পার্টসের মান দেখো। তাই তোমাদের সবার কাছে অনুরোধ, আমরা ইন্ডিয়ান পন্য বয়কট করি এবং দেশি পণ্য ব্যবহার করি। এই দেখো এখানে ছয়টি মসফেট ব্যবহার করা, আর তারা কিন্তু চারটি মসফেট ব্যবহার করছে। এই দুই দুই চারটি, চারটি চারটি আটটি, আর আমরা ব্যবহার করছি ছয় ছয় বারোটি। সবার কাছে অনুরোধ রইল এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবা, সবাই যেন এই ভিডিওটি দেখতে পারে। দেখো কীভাবে আমাদেরকে ঠকাচ্ছে। এই আইপিএসটির নাম দিয়েছে এক হাজার পঞ্চাশ, আসলে এক হাজার পঞ্চাশ হলো মডেল, এটা ওয়াট অনেক কম, আমাদেরকে বোকা বানিয়ে। আর কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই আইপিএসগুলি আমাদের দেশে আনে এবং আমাদের কাছে বিক্রি করে থাকে। তারা শুধু খালি নিজের মুনাফা বিশ্রায়, দেশের জন্য কোনো কাজ করে না। সবার কাছে আকুল আবেদন, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আমার কাছে এই আইপিএসটি কাজের জন্য আসছে, আমি এখন এই সার্কিটটির সমস্যা সার্কিট চেঞ্জ করে আমি দেশি যেই সার্কিট এই সার্কিট লাগিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।